ছয় দিন পর নসে যাবে নয় দিন পরে চুন কবর গাহের কেউ ভুল ছয় দিন যাবে নয় দিন পরে চুন কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর কবর জায়গা ভালো নয় দিয়ে গৃহ সাজিয়ে নিতে হয় আমল সতেরো দিনে পেটে ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পড়ে রবে সতেরো দিনে পেটে ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে গাছ থাকবে না কঙ্কাল পড়ে রবে নব্বই দিনে হাড়ে গুলি সব নব্বই দিনে হাড়ে গুলি সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের চেয়ে অহম বড় লোবো লালসার পাহাড় হিংসা জল বিবেক হলো নকশের কালো আহার দেহর্ষে অহম বড় লোভ লালসার পাহাড় হিংসায় জ্বলে বেবে কল্লো নবসের কালো আহার হামান কারণ সব আরই হামান কারণ ছাবারি এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে ন খসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় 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 আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়